ব্রাহ্মণ কায়স্থরা কেউ ছটফট করছে না, তারা বাংলাদেশ থেকে এসেছে। কতোগুলো নমঃ আর মতুয়া লাফালাফি করছে কিসের জন্য? না Citizenship Amendment Act যে আইন লাগু হয়েছে তা ঘিরে কিন্তু এই নমঃ আর মতুয়াদের এই লাফালাফি। আর এই লাফালাফির কথা যে আমি বলছি তা কিন্তু নয়, এই কথা বলছেন সাহিত্যিক নকুল মল্লিক। আর এই কথা শুনেই কিন্তু বিজেপি, আরএসএস তথা ব্রাহ্মণ্যবাদীদের মাথার ঘাম ছুটে গেছে। প্রথমে সেই ভিডিও ফুটেজ আপনাদের শোনাবো, তারপরে আপনাদের সাথে আলোচনা করব।
কায়স্থ ব্রাহ্মণ বৌদ্ধরা কেউ ছটফট করছে না, দেখেছেন? তারা সবাই বাংলাদেশ থেকে এসছে। কতগুলো নমঃ আর মতুয়া লাফালাফি করছে। নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দিতে হবে কি জন্য? কিসের অভাব? নাগরিকত্ব দিতে হবে? যদি বলে যে না তুমি এসছো, তোমার দলিল দেখাও, তাহলে এই ভারতবর্ষে 140 কোটি মানুষের বাড়ি বাড়ি যাও, গিয়ে জিজ্ঞাসা করো যে তুমি কবে এসছো। তাদের বাড়ি যাবো না, আমার বাড়ি আসলে কোন আইনে? 294 জন এমএলএ রয়েছেন, তাদের আগে নাগরিকত্ব দাও, তারপরে আমি নাগরিকত্ব নেব। আমি বাংলাদেশ থেকে এসেছি তার প্রমাণ কি? আমি স্বীকার করবো না আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি যদি বলি আমি বাংলাদেশ থেকে আসিনি, তাহলে আপনি কি করে ধরবেন বলুন? আমি বাংলাদেশ থেকে আসিনি, আমি এই দেশের নাগরিক, আপনি আমাকে ধরবেন কি করে? দলিল দেখান। তাহলে সবার বাড়িতে যান, খালি আমার বাড়ি আসছেন কেন? 140 কোটি মানুষের বাড়িতে যান। যদি নাগরিক কার্ড এত জরুরি হয়, তাহলে রেশন কার্ড যেমন দিয়েছেন, ভোটার কার্ড যেমন দিয়েছেন, আধার কার্ড যেমন দিয়েছেন, সেরকম ভাবে 140 কোটি মানুষের বাড়িতে গিয়ে ইন্সপেকশন করে তারপরে আপনারা এইগুলো দেন। এই যে 9টা প্রমাণপত্র চেয়েছে, এই 9টা প্রমাণপত্র কেউ দিতে পারবে? ঘরে আগুন লাগলে কেউ মানিব্যাগ খোঁজ করে যে আমি কাগজপত্র নিয়ে যাই? গেল এক কথা। আমাদের না নাগরিক পত্র দিল। বাংলাদেশ থেকে মুসলমান ভাইরা আসছেন, গাদা গাদা আসছে, এখন লাইন দিয়ে বেশি করে আসছে। বলে কেন? বলে আমাদের নাগরিকত্ব লাগবে না, হিন্দুকে লাগবে, আমাদের লাগবে না। এই দেশে এসে তারা নাগরিক হতেও চায় না, ভোটার হতেও চায় না, দিনে শ্রমিক কাজ করে তারা সংসার চালাচ্ছে। তাদের তাড়াবা কি করে? ও মশাই, তোমাদের বলেছিল মুসলমান তাড়াবার জন্য নাগরিকত্ব দিচ্ছি, তাদের তাড়াবা কি করে? গাদা গাদা আসছে, তারা এখানে শ্রম দিচ্ছে, পয়সা নিচ্ছে, বাংলাদেশে চলে যাচ্ছে। আর তারপরে এখানকার কোনো কোনো পার্টি দয়া করে তাদের ভোটার কার্ডও দিয়ে দিচ্ছে। তাহলে একজন মুসলমানের গায়ে তুমি হাত দিতে পারলে না, যারা সব, যাদের চিন্তা তোমাদের বেশি। তৃতীয় কথা, তুমি বলছো নাগরিকত্ব দেওয়ার জন্য, নাগরিকত্ব পরিত্যাগ করার জন্য নয়। তাই যদি হয় তোমার এই কল কবজা করতে বলেছে কে? নাগরিকত্ব যদি আমার নাই যায় তাহলে আমি দরখাস্ত করবো কেন? যদি নাগরিকত্ব আমার না যায়, ভারতবর্ষ থেকে যদি পালাবার আমার কোনো ভয় না থাকে, আমার যদি স্থান ত্যাগ করার কোনো ভয় না থাকে, তাহলে আমি নাগরিকের জন্য দরখাস্ত করবো কেন? কি দরকার নাগরিকত্ব? না কেন কার্ডের দরকার। তাহলে 140 কোটি মানুষের প্রত্যেকের বলো একটা একটা করে কার্ড জারি করতে। পশ্চিমবাংলায় শিক্ষিত লোকের কম আছে, দিল্লিতেও যে শিক্ষিত লোক কম আছে আমি জানতাম না। যারা এই আইনগুলো রচনা করেছেন তারা কি বোধ বুদ্ধি কিচ্ছু নেই? একটা আইন, একটা নাগরিকত্ব, কোনো আইন কোনো একটা সম্প্রদায়ের জন্য হতে পারে? আমাদের নমগুলো লাফাচ্ছে কি জন্য? মতুয়ারা লাফাচ্ছে কি জন্য? কে জিজ্ঞাসা করছে তোর বাড়িতে গিয়ে যে কার্ড দেখাও, কার্ড দেখাও, কার্ড দেখাও, কার্ড দেখাও, নাগরিকত্ব দেখাও? কেউ বলেছে? ভোট দিতে গেলে কেউ বাধা দিয়েছে? রেশন তুলতে গেলে কেউ বাধা দিয়েছে? কেউ তো বাধা দিচ্ছে না। তাহলে আমার নাগরিকত্বের দরকারটা কি? আমি চাইবো কারণ নাগরিকত্ব? কি অসুবিধা হচ্ছে? আর এই দেশে যারা স্থায়ী নাগরিক দীর্ঘকাল আছে, তাদের যদি নাগরিকত্ব না লাগে, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি তা বলতে যাবো কেন? আমিও বলবো আমি এই দেশের স্থায়ী নাগরিক। আমার যদি প্রমাণ দেখাতে হয় তাদের বাড়িতে গিয়ে প্রমাণ জিজ্ঞাসা করো। তুমি আমার ধরবা কি করে? তুমি আমার ধরবা কি করে? আমি এখানে 60 বছর 70 বছর এসেছি, কি করে ধরবা?
যে আমার নাগরিকত্ব নেই? অতএব আমার মনে হয় এটা কাকতাড়ুয়া, বুঝেছেন? কাকতাড়ুয়া, ও বেগুন খাতে যাতে পাখি না বসে, সেই জন্য এটা কাকতাড়ুয়া। যারা আইন করেছে তারাও জানে না এই আইনে কি ফাঁদে আমরা পড়বো। এখন বিপদে পড়ছে, বিজেপি সরকার আইন করেছে, বিজেপি নিজেই মরবে এখন ওই আইনে।
তাহলে শুনলেন, আমি বারবার একটা কথা বলি যে কাগজপত্রের মাধ্যমে যদি আজকে বহিরাগত চিহ্নিত করতে হয় তা কিন্তু ভারতের মানুষের পক্ষে এটা সম্ভব নয়, এটা কোনোভাবেই সম্ভব নয়। কারণ ভারতে যখন তখন এখানে বন্যা হয়ে যায়, যখন তখন মানুষের ঘর বাড়ি পেয়ে চলে যায়, আগুন ধরে যায়, তাহলে তারা কাগজপত্র সেফটিতে রাখবে কি করে? যদি CAA লাগু করতে হয় তাহলে করুন না, অসুবিধা কেন? CAA যদি করতে হয় তো ডিএনএর আধারে করে দিন। আমি তো বারবার একটা জিনিস বলে থাকি, বা আপনারা সকলেই জানেন যে ডিএনএ এমন একটা জিনিস যেখানে হাজার হাজার বছর ধরে কোথায় কি ছিল, কোনটা কি পশু প্রাণী, সে কত বড় ছিল, সমস্ত কিছু ডিএনএর আধারে বলে দিতে পারে বিজ্ঞান। আর সামান্য এটা বলতে পারবে না যে কোন দেশের মানুষ কোথায় ছিল, কত বছর বাস করেছে, এদের জিনগত কোথায় রয়েছে, সমস্ত কিছু বলতে পারবে। এখন বিজ্ঞানের যুগ, এখন আধুনিক যুগে বিজ্ঞান এতটা ডেভেলপ করেছে আপনারা সকলেই জানেন। তাহলে এই ধরনের ডিএনএ বেস না করে কাগজের মারফতে করছেন, কাগজ কি আপনারা সেফটিতে রাখতে পেরেছেন? আপনারা নিজেরাই একবার চিন্তা করুন, কখনোই না। তো এই হচ্ছে CAA, যে আমি বারবার বলি কালো আইন। আর তো যদি আপনাদের এই বিষয়ে কোনো কিছু মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।